সাজানো ইফতারিতে হিন্দুয়ানির বার্তা মমতার।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
কিন্তু সমস্যা হলো রোজাদার না হলে যে ইফতারি কবুল হয় না, সেই সত্য কি রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন? নাকি আরও অনেক অর্ধজ্ঞানের অজ্ঞানতা দিয়েই রাষ্ট্র আর ধর্মকে মিলিয়ে মিশিয়ে দেন নিজের স্বেচ্ছাচারে? কারণ ভোটের অঙ্ক।
আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন।
ওই শান্তির অঙ্ক মেনেই ভোটের রাজনীতি করতে রাজ্য বিধানসভা নির্বাচনের বছরখানেক আগেই উন্নয়নের ঝোলা নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদাদের সঙ্গে বৈঠক করতে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, তিনি ধর্মেও আছেন, জিরাফেও আছেন, তিনি ইসলামেও আছেন, হিন্দুয়ানিতেও আছেন, ডান্ডিয়াতে আছেন, আবার ভাংড়াতেও আছেন। তবে সবটাই ভোটের জন্য, পাইয়ে দেওয়ার রাজনীতির জন্য। সেই কারণেই অনায়াসে ডিএমকে বলতে পারেন, যা তৈরি হয়ে পড়ে আছে অথচ উদ্বোধন হয়নি, তার সব উদ্বোধনই নাকি তিনি তক্ষুনি করে দিচ্ছেন।
না, আমি শুনলাম অনেক কিছুই পড়ে হয়ে গেছে কিন্তু উদ্বোধন করা হয়নি। আমি ডিএম সাহেবাকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে, আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো। আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল, যাতে ছেলেমেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে, সেটা আমি প্রসেস করব, সেটা দাদার নামে করে দেবো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর নামে।
পীরজাদাদের পারিবারিক ঝগড়ার কারণে নাকি তৃণমূলের দূরত্ব এড়াতে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তার দাদা কেউই হাজির ছিলেন না মুখ্যমন্ত্রীর ডাকে। কারণ কদিন আগেই নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে অভিযোগ করেছিলেন তার বিধায়ক তহবিলের টাকা খরচ করছে না ডিএম পঞ্চায়েত সমিতি। তা নিয়ে বিতর্কও হয়। গত সপ্তাহেই তোয়াহা সিদ্দিকী, যিনি কখনো তৃণমূল কংগ্রেস আবার কখনো কংগ্রেসের সমর্থনের জন্য মরিয়া হয়ে ওঠেন, তিনি মন্তব্য করেন নওশাদ তৃণমূলে যোগ দেবে।
আপনাদের সবার সামনে বলে যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন। আমার মনে হয় আমার মনে হয় আল্লাহ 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 ভালো জানেন, খুব শিগগিরই উনিও এদের খাতায় নাম লেখাচ্ছে।
কালকে দেখলাম যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, তিনি নবান্নে গিয়েছিলেন। নিন্দুকেরা এবং কিছু ঘনিষ্ঠ মহলে বলছেন যে তিনি হয়তো তৃণমূলে জয়েন করতে পারেন। কি আপনি যদি করেন, ভাইপো যদি করেন, খুশি হবেন?
দেখেন, সে পশ্চিমবাংলার অভিভাবক অভিভাবিকের কাছে যেতে পারে, তার যে কোনো উনি বলছে ভাঙড়ে ওনার এমএলএ থেকে নাকি টাকা খরচা করতে দেওয়া হয়নি, উনি পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা পেয়েছে, সেটা খরচা করতে দেওয়া হয়নি। এটা বাচ্চা ছেলের মতন কথাবার্তা বলেছে বলে আমি মনে করি। দেখেন একটা কথা বলি, আমি এমএলএ, আমি খরচা করব, করতে যখন দেওয়া হবে না কেন, কিসের জন্য? যদি না দেওয়া হয় কে এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী কেন? ডিএম এসডিও বিডিও করবে, তাদের তাদের জন্য কোর্ট তো খোলা আছে, সেখানে যে বলতে পারে। তা বাংলার মানুষ আশঙ্কা করছে। আর এটা মানে এই mamata banerjee, মুখ্যমন্ত্রী mamata banerjee র দলটা হচ্ছে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলার দল। তো আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আপনারা ছাব্বিশে দেখতে পাবেন এদের খাতায় ইনি নাম লিখেছে, আমার মনে হচ্ছে।
সম্ভবত সেই কারণেই ভাঙড়ের বিধায়ক এড়িয়ে গেলেন মুখ্যমন্ত্রীর ইফতারের অনুষ্ঠান। তবে মুখ্যমন্ত্রী কিন্তু রাজনীতি করতেই এসেছিলেন ফুরফুরা শরীফে, ফের ওবিসি সংরক্ষণ নিয়ে। এর আগে আদালতে ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। মুখ্য সচিবকে ক্ষমা চেয়ে বলতে হয়েছে ওবিসি নিয়োগ করা হবে না। তারপরও মুখ্যমন্ত্রীর দাবি, ঘুর পথে কোনোভাবে সংরক্ষণের কাজটি করবে সরকার।
পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে, আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে, যে হান্ড্রেড বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে।
ফেস করতে হচ্ছে মুখ্যমন্ত্রীর নিজের তুষ্টিকরণের রাজনীতির কারণেই। এর ফলে না ওবিসি বা পিছিয়ে থাকা মানুষের উন্নয়ন হচ্ছে, না উন্নতি হচ্ছে মুসলিম সমাজের মানুষের। ওবিসি সংরক্ষণ আদালতের কারণে আটকে থাকার ফের মিথ্যাচার করতে হয়েছে মুখ্যমন্ত্রীকে, কারণ ভোটের আগে মুসলিম ভোট ব্যাংকের সুনিশ্চিতকরণ করাটা জরুরি। কিন্তু মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না, আরও বড় আগুনের মধ্যে ঝাঁপাচ্ছেন তিনি। কারণ ইতিমধ্যেই দাবি উঠেছে পীরজাদার বত্রিশ সন্তানের সকলের মত নিয়েই নাকি মুসলিম সমাজের উন্নতি করতে হবে।
আমরা যারা মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তার আওলাদ যারা আছি, আমরা বত্রিশ ভাই।
মুজাদ্দিদ জামান তিনি ছিলেন একা, তেনার পাঁচ আওলাদ, পাঁচ হুজুর, বড় হুজুর, ছোট হুজুর, পাঁচ হুজুর। তেনার আওলাদ দেখা যাচ্ছে বত্রিশটা, তেনার আওলাদ ছেলে আমরা বত্রিশটা পীর সাহেব। যখন কোনো কাজ দরবারে হবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব তাকে আমরা জানাই, এই বত্রিশ ভাইয়ের উপরে দায়িত্ব যেন দেওয়া হয়। বত্রিশ ভাই মিলে যে ডিসিশন নেবেন, যে চিন্তা ভাবনা নেবেন, এবার আমাদের মুখ্যমন্ত্রী সাহেব তিনি অন্য লোককে দিয়ে অনেক কাজ করাবেন, কিন্তু বত্রিশটা ভাইকে বসায় একমত হয়ে আমাদের কাজটা করা দরকার।
যার অর্থ গরিব মুসলিম, লেখাপড়া না জানা মুসলিম, কাজ না পাওয়া মুসলিম নির্ভরশীল থাকবেন ওই বত্রিশ ভাইয়ের খেয়াল খুশির উপর। শরীয়তের আইনের পথে হাঁটতে চাইছে ফুরফুরা, সেই পথেই কি হাঁটতে চাইছেন মুখ্যমন্ত্রী? আমরা জানি না, কিন্তু বুঝতে পারছি বাঘের পিঠে উঠে পড়েছেন মমতা। এখন নামার সুযোগ খুঁজতে ইফতারিতে যতই শান্তি বা সম্প্রীতির বার্তা দিন না কেন, আইআইটি বাস স্ট্যান্ড, একশো বেডের হাসপাতাল, যারই প্রতিশ্রুতি দিন না কেন, তার সবকিছুই ফের পারিবারিক কুক্ষিগত উন্নয়নের পাকে জড়িয়ে যাবে। আর সেই চক্রে ঘুরতে হবে বাংলার গরিব, শিক্ষিত, কাজ করতে চাওয়া পরিশ্রমী মুসলিম যুবক যুবতীদের। ব্যুরো রিপোর্ট, Madhyom.